উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রায় বিয়াল্লিশ হাজার ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ভুয়ো ভোটার রয়েছে, দাবি বিজেপি নেতৃত্বের। এই ইস্যুতে বিজেপিকে সমর্থন করছে জেলা সিপিএম ও যদিও ভুয়ো ভোটার ব্যবহার করে বিজেপির মন্তব্য তৃণমূলের, এই নিয়ে ইতিমধ্যেই সরগরম জেলার রাজনীতি। বাইট।
মালদা জেলার শুধু সাত নম্বর মালদা লোকসভাতে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার যেমন ফেক ভোটার আছে, আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম, ঠিক একইভাবে দক্ষিণ মালদাতেও পঁচিশ থেকে তিরিশ হাজার ফেক ভোটার আছে এক একটা লোকসভায়। তাহলে পশ্চিমবঙ্গে এই রেজাল্টটা কত হতে পারে? এবং পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ফেক ভোটার বানিয়ে আজকে মমতা ব্যানার্জি তিনটে টার্মে সরকারে আছে, তাই মমতা ব্যানার্জি ধরা পড়ে গেছে বিজেপির কাছে। সেই জন্য আইওয়াস করে একটা নাটক তৈরি করতে চেয়েছিল যে হরিয়ানা দিল্লি থেকে বিজেপির ক্যান্ডিডেট এসে হিন্দু ক্যান্ডিডেট মুসলিমকে ভোট দিচ্ছে। সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির এই সরকার চলছে ফেক ভোটারের উপরে। ভারতীয় জনতা পার্টি এই ফেক ভোটার ধরে ইলেকশন কমিশনকে জানিয়ে শুদ্ধ ভোটার লিস্ট বের করে দু হাজার ছাব্বিশে বিধানসভায় যাবে এবং হৈ হৈ করে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা দখল করে পশ্চিমবঙ্গের মানুষকে একটা সুন্দর সরকার উপহার দেবে।